আসসালামু আলাইকুম। আজ রবিবার আমাদের বাঞ্ছারামপুরের সাপ্তাহিক হাট। একটা সময় আমরা ছোটোকালে এই হাটে আসতাম, সাপ্তাহিক বাজার টাজার করে নিয়ে যাইতাম, কাঁচা সবজি টবজি নিতাম। তখন তেমন মহিলা মানুষ দেখা যাইত না, কিন্তু এখন কিন্তু সমাজ যেমন পরিবর্তনশীল, বাজারগুলো পরিবর্তনশীল। পুরুষের তুলনায় মহিলার সংখ্যা সমান সমান আছে এখন বাজারে। কোনো এক সময় হয়তো বা বাজারগুলোতে পুরুষের সংখ্যা খুব আরও কমে যাবে, মহিলারাই বাজার করবে। যে কোনো পট্টি, ধরেন গুড় পট্টি যাই, গুড় পট্টি, মাছ পট্টি, এদিকে এই কাপড় পট্টি, সর্বোচ্চ এই মহিলাদের আনাগোনাই বেশি। কোনো এক সময় বাজারে আমরা যেতাম, মহিলা তো দেখাই যাইতো না এইসব বাজারে। সাপ্তাহিক হাটবারে মহিলা দেখা যাইতো না। এখন কিন্তু সাপ্তাহিক হাটে প্রচুর মহিলা আসে, তারা মহিলারাই বাজার করে। পুরুষ মানুষ হয়তো প্রবাসে থাকে কারো কারো, যেই কারণে আসতে পারে না। মহিলারাই। সমাজ পরিবর্তনের সাথে সাথে বাজারটাও কোনো এক সময় মহিলাদের দখলে চলে যাবে, হয়তো কিছু সময় লাগবে।